কোটা আন্দোলনে হামলা, সংঘর্ষ, হত্যা, যা বলছে জাতিসংঘ। জানাবো দেশের শত্রুদের বয়কট করা এখন প্রাথমিক কর্তব্য। এবং সর্বশেষ জানাবো আর কত মার খাবে এদেশের জনগণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোটা আন্দোলনে হামলা, সংঘর্ষ, হত্যা, যা বলছে জাতিসংঘ। Bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, আন্দোলনকে ঘিরে Bangladesh এর চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে জাতিসংঘ অবগত রয়েছে। এছাড়া সহিংস হামলা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করতে Bangladesh সরকারের প্রতি আহ্বানও জানিয়েছে বৈশ্বিক এই সংস্থাটি। জাতিসংঘ আরও বলেছে, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে এবং সরকারকে সেই অধিকার রক্ষা করতে হবে। একই সঙ্গে Bangladesh এর চলমান ঘটনা প্রবাহ জাতিসংঘ উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে বলেও জানানো হয়েছে। বিক্ষোভ করার অধিকার সকলের রয়েছে। সব ধরনের হুমকি এবং সহিংসতা থেকে বিক্ষোভকারী ছাত্রদের রক্ষার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিবের পক্ষে এই আহ্বান জানান মুখপাত্র স্টিফেন ডোজারিক। বিক্ষোভে অংশ নেয়া ছাত্র, শিশু এমনকি প্রতিবন্ধীদের জন্য অতিরিক্ত সুরক্ষার তাগিদ দিয়ে এই মুখপাত্র বলেন, জাতিসংঘ খুব ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে Bangladesh এর পরিস্থিতি লক্ষ্য করেছে। ব্রিফিংয়ে ভার্চুয়ালি অংশ নিয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, Bangladesh এর সরকারি সিভিল সার্ভিসে তথাকথিত কোটা পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থার জন্য দেশব্যাপী বিক্ষোভ চলছে। আন্দোলনকারী ছাত্রদের ওপর হামলা চালিয়েছে সরকারের জঙ্গি সংগঠন ছাত্রলীগ সহ নিরাপত্তা বাহিনীর সদস্যরা। বিক্ষোভে হামলায় এ পর্যন্ত ছয় শিক্ষার্থী নিহত হয়েছে। জাতিসংঘ মহাসচিব কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত? জবাবে মুখপাত্র স্টিফেন ডোজারিক বলেন, হ্যাঁ, আমরা পরিস্থিতি সম্পর্কে খুব সজাগ রয়েছে। আমরা ঘনিষ্ঠভাবে এবং অত্যন্ত উদ্বেগের সাথে পরিস্থিতির ওপর নজর রাখছি। আমি মনে করি Bangladesh এ হোক বা বিশ্বের যে কোনো স্থানে মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং আমরা Bangladesh সরকারকে যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করার জন্য আহ্বান জানাই। শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার সুযোগ নিশ্চিত করতে হবে। বিক্ষোভে যারা অংশ নিচ্ছে, ছাত্র, যুবক, শিশু এমনকি প্রতিবন্ধী, তাদের অতিরিক্ত সুরক্ষার প্রয়োজন। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন একটি মৌলিক মানবাধিকার এবং সরকারকে সেই অধিকারগুলোর সুরক্ষা দিতে হবে। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক Bangladesh এ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার, সংঘর্ষ ও হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান। তিনি বলেন, Bangladesh এর সরকারি চাকরিতে তথাকথিত কোটা পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলছে।
সরকারের সহযোগী সংগঠন ছাত্রলীগ নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছে। বিক্ষোভে হামলায় ছয় শিক্ষার্থী নিহত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডোজারিক বলেন, হ্যাঁ, আমরা পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছি। আমরা ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে পরিস্থিতির ওপর নজর রাখছি। তিনি আরও বলেন, আমি মনে করি Bangladesh এ হোক বা বিশ্বের অন্য কোথাও মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করার জন্য আমরা Bangladesh সরকারের প্রতি আহ্বান জানাই। বিশেষ করে যুবক বা শিশু বা প্রতিবন্ধী ব্যক্তিদের মতো যাদের যাদের অতিরিক্ত সুরক্ষার প্রয়োজন হতে পারে, যেন তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে। স্টিফেন ডোজারিক বলেন, শান্তিপূর্ণভাবে প্রদর্শন করতে পারা একটি মৌলিক মানবাধিকার এবং সরকারের উচিত সেই অধিকারগুলো রক্ষা করা। উল্লেখ্য, রোববার চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে? প্রধানমন্ত্রীর এই বক্তব্যে কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে প্রথমে রোকেয়া হলের মেয়ে শিক্ষার্থীরা হল থেকে মিছিল নিয়ে বের হয়ে আসেন। তারা স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে ছেলে ও মেয়ে শিক্ষার্থীরা দলে দলে মিছিল নিয়ে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে এসে বিক্ষোভ শুরু করেন। প্রায় দেড় ঘন্টার বিক্ষোভ শেষে হলে ফিরে যান তারা। এরপর গত সোমবার দুপুর থেকে আবারও বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত থেমে থেমে চলা সংঘর্ষে তিন শতাধিক শিক্ষার্থী আহত হন। রাত দশটার পর আন্দোলনকারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেন এবং সারা দেশের সব পর্যায়ের শিক্ষার্থী এবং সাধারণ মানুষকে তাদের সমর্থনে রাস্তায় নামার আহ্বান জানান। এরপর মঙ্গলবার সকাল এগারোটা থেকে রাজধানীর পনেরো থেকে বিশটি স্থানে একযোগে সড়ক অবরোধ শুরু করেন বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অবরোধে গোটা রাজধানী অচল হয়ে পড়ে। পাশাপাশি চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, বগুড়া সহ দেশের প্রায় সর্বত্র শিক্ষার্থীরা সড়কে নেমে আসেন। দুপুরের পর থেকে ঢাকার সায়েন্স ল্যাব এবং চানখারপুল এবং ঢাকার বাইরে বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ছয়জন নিহত হয়েছেন। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী ঢাকা সহ চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। দেশের শত্রুদের বয়কট করা এখন প্রাথমিক কর্তব্য।
Bangladesh এখন এক রক্তাক্ত প্রান্তর। দেশ এখন স্পষ্ট দুই ভাগে বিভক্ত। একদিকে মুক্তিযুদ্ধের চেতনার নামে খুন, লুটেরা এবং এদের সমর্থক, অন্যদিকে মার খাওয়া অধিকার বঞ্চিত মানুষেরা। জনতার ভোটের অধিকার কেড়ে নেওয়ার সরকার এবং তার দোসরেরা এখন এতটাই বেপরোয়া যে সামান্য চাকরির অধিকার চাইতে যাওয়া তরুণ ও তরুণীদের নির্বিচারে হত্যা করছে। দেশের কোনায় কোনায় নিরস্ত্র প্রতিবাদী তরুণদের হামলা করা হচ্ছে। গত দেড় দশকে Bangladesh এ গণতন্ত্র হত্যা করা হয়েছে, দেশের সম্পদ অবাধে পাচার করা হয়েছে, রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, দেশের অর্থনীতি পঙ্গু হয়ে গেছে। এইসবের প্রতিবাদ করতে গেলেই মুক্তিযুদ্ধের চেতনার বিরোধিতা ট্যাক্স সেটে দেওয়া হয়েছে। জনগণের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের বেতনে পালিত পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়েছে। সারা দেশের সরকারি দলের দোসর ছাত্রলীগ তাণ্ডব চালিয়েছে। এসবের উস্কানি দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। রাগ বা অনুরাগের বশবর্তী না হয়ে জনতাকে সেবা দেওয়ার যে শপথ তা তিনি ভঙ্গ করেছেন মুক্তিযোদ্ধা আর রাজাকারের বাচ্চা নামে দেশকে দুই ভাগ করে। শপথ ভঙ্গ করায় তিনি তার বৈধতা হারিয়েছেন। অবশ্য এমনিতেই তিনি অবৈধ প্রধানমন্ত্রী, তবে এখন সংবিধানের ধারাটাও ভাঙলেন। তার লেলিয়ে দেওয়া হত্যাকাণ্ডে কেবল ছাত্রলীগ আর পুলিশ নয়, পাঁচটা দলও দোসর। অন্ধ আওয়ামী সমর্থকেরা মুক্তিযোদ্ধার চেতনার আলাপ করে এই হত্যাকাণ্ডর সমর্থন দিচ্ছে। সব মিলিয়ে এরা নিজেদের রাষ্ট্রের শত্রু হিসেবে প্রমাণ করেছে। যে কোনো উপায়ে নিজেদের ক্ষমতা ও লুটপাট চালিয়ে যাওয়ার জন্য এরা গণহত্যাকারী হয়েছে। ফলে এখন আর কেবল গণতান্ত্রিক আলাপ আর প্রতিবাদে কাজ হবে না। এসব গণশত্রুদের বিরুদ্ধে দরকার প্রতিরোধ। অবৈধ প্রধানমন্ত্রী আর তার গণহত্যাকারী দল ও সমর্থকদের প্রতিরোধ করাই দেশবাসীর কর্তব্য। দুর্ভাগ্যজনকভাবে আমাদের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে থাকা রাজনৈতিক দলগুলোকে তেমন সক্রিয় দেখা যাচ্ছে না, কিন্তু দেয়ালে পিঠ ঠেকা দেশবাসীর তা নিয়ে আফসোসের সুযোগ নেই। যে গণহত্যা শুরু হয়েছে তা থামাতে হলে গণশত্রুদের সর্বস্ব দিয়ে হারাতে হবে। আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের উত্তরসূরিদের টিকিয়ে রাখার জন্য যে যার জায়গা থেকে গণশত্রুদের বয়কট করতে হবে। তাদের যত ক্ষমতায় থাক তাদের সামাজিকভাবে প্রত্যাখ্যান করতে হবে। এমনকি পরিবারের সদস্য বা প্রিয়তম বন্ধুও যদি সে গণবিরোধী দলের সমর্থক ও সুবিধাভোগী হয়, তাদের ত্যাগ করতে হবে। অস্তিত্বের লড়াইয়ে এই বয়কট আমাদের প্রাথমিক কর্তব্য। আর কত মার খাবে দেশের জনগণ? রবিবার রাত থেকে সোমবার রাত পর্যন্ত সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ যেই তাণ্ডবলীলা চালালো তা Bangladesh এর ইতিহাসে এক লজ্জাজনক অধ্যায়ের জন্ম দিল। এই সংগঠনটি এমনিতেই খুনি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিজেদের কুকর্মের ইতিহাস লিখেছে। বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে তার হলেই পিটিয়ে হত্যা, ছাত্রদের আন্দোলনে হাতুড়ি পেটা করা, হেলমেট নিয়ে সন্ত্রাস করা সহ গোটা শিক্ষাঙ্গনকে ত্রাস বানিয়ে রেখেছে এই সংগঠন। জনগণের ম্যান্ডেটবিহীন সরকারের পেটোয়া বাহিনী হিসেবে ভূমিকা রাখাই এখন এদের মূল কাজ। কোটা বিরোধী আন্দোলনে যখন গোটা দেশের তরুণরা বিক্ষুব্ধ, তখন তাদের উদ্দেশ্যে ব্যঙ্গ করে কথা বললেন স্বয়ং প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের সেই অতি পুরনো বহু ব্যবহৃত রাজাকার কার্ড বের করে আনলেন। যাকে নিজেদের বিরোধী ভাবা তাকেই রাজাকার ট্যাগ দেওয়ার কাজটা আওয়ামী লীগ বহু বছর ধরেই করছে। এই ট্যাগের রাজনীতির আড়ালে চলছে অবাধ লুটপাট, দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস। আওয়ামী লীগের এই কৌশল জিয়নবাদীদের মতো। দখলদার ইসরায়েল যেমন ফিলিস্তিনিদের হত্যা করেও উল্টা এর প্রতিবাদকারীদের অ্যান্টিসেমিটিক বলে আখ্যা দেয়, পশ্চিমা মিডিয়া ও রাজনীতিবিদদের দিয়ে এই কথা বলায়। আওয়ামী লীগও তেমনইভাবে নিজেদের দুর্নীতি আর অপশাসনের বিরুদ্ধে আলাপ করলেও রাজাকার তকমা দিয়ে দেয়। তবে আশার ব্যাপার হচ্ছে, গোটা দুনিয়ায় যেমন এখন বেশিরভাগ মানুষ ইসরায়েলের এই অপকৌশলে বিভ্রান্ত হচ্ছে না, Bangladesh এর মানুষও তাই। অবশ্য ফিলিস্তিনে যেমন গণহত্যা চলছে, এই Bangladesh এও তেমনইভাবে চলছে তাণ্ডব। পুলিশ, আইন, দলীয় গুন্ডাদের দিয়ে নৃশংসভাবে দমন পীড়ন চলছেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।